নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে একটা ভিডিও আনতে চলেছি, রেসিপির ভিডিও। তা এই ভিডিওটা কি রান্না করা যায় এখনও সিদ্ধান্ত হয়নি। এবার তোমার তো যা বাড়িতে আছে ছোট যা, তাহলে শোনো কি খাবে আজকে?
তুমি জিজ্ঞেস করো তোমার ভাইয়ের বউরে যে বৌমা কি খাওয়া, আমি কেন বলবো, তুমি বলো, তুমি দাদা, আমি রান্না বসাবো।
আমি না, চলো তুমি চলো, আমি পিছনে পিছনে যাচ্ছি। আমাদের বাড়িতে ভাত রান্না বসাচ্ছে এখনই, আর আমি যাব বাজারে এখন শুনে কি খাবে সেটা আনতে। তা চলুন বৌমার কাছে শোনা যাক কি খেতে চাইছে।
ভাইয়ের বউর কাছে জিজ্ঞেস করবা লজ্জা লাগে? তোমার তো ছোট বোনের মতন, তুমি যাই জিজ্ঞেস কর।
তো লজ্জা তো ছোট বোনের মতো, ঠিক আছে, তা তুমিও চলো।
তিতলি
তিতলি কখন আসলে? এখনই?
এখন আসছি, বাড়ি গেছিলাম এসে।
বৌমা কি খাবে বলো?
হ্যাঁ,
বলো, রাজের মতন বলবো,
কি খাবো আর?
হ্যাঁ
রাজের ডায়লগটা দেবো, বলছে শিয়ালের মাংস খাবে। বলো না,
পিয়ারা বলো কি খাবা? আমি কি বলবো? সবাই যা খাবে আমি তাই খাবো।
তুমি বলো, তুমি বলো, তুমি।
তুমি এসেছো বেড়াতে?
সবাই যা খাবে আমিও তাই খাবো।
না, তাও তুমি বলো, অনেক কদিন তো।
তিতলি তোমার কি খবর?
তিতলি কি খাবি বল?
তিতলি বলুক, তিতলি কে খাবি বল।
তিতলি যা খাবে তাই খাবে।
তিতলি আর ভাই যা খাবে তাই খাবো।
তিতলি।
না চম্পা তুমি বলো, তোমার দাদা কত আশা করে আছে যে আমার ভাইয়ের বউ কি খাবে শুনি, বলো বলো।
ওই
তাহলে তো মেয়েদের কাছেও জিজ্ঞেস করতে পারতো।
তাহলে মাংসই আনুক, তাহলে মাংসই আনুক।
পারবো না, পারছি না।
তারপরে আমার কাকি মাংস খায় না তো অনেকদিন, অনেক কদিন চম্পা আসলো, হাসপাতালে ছিল, যাই হোক বাড়িতে ছিল, সে কদিনই খায় না।
আমার চল পালাই দিয়ে
তাহলে ওর যখন মাংস খেতে ইচ্ছা করছে তো মাংসই নিয়ে আসছে।
ঠিক আছে, তাহলে তুমি সব রেডি করো, রান্না বান্না চাপাও, ভাত চাপিয়ে দাও, আমি বাজার থেকে আসি।
করবে না।
এখন বাজারে যাব। বাজারে যাওয়ার আগে আপনাদের সবাইকে একটু জানাতে চাই, যারা আমার মুসলমান ভাইরা আছেন তাদের পক্ষে বলছি, আজকে ঈদ মোবারকের দিন, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ঈদটা ভালো করে বানান। বছরে একটাই আসে আপনাদের, তার জন্যেই। তা চলুন এবার আমি বাজারে যাব। কি মা, কি খবর তোমার?
পিয়ার মায়ের
আমার মা কোলে এসেছে, আমার দেখো আমার দিকে কিভাবে তাকিয়ে আছে, আর শুধু আমাকে দেখছে। কেন তুমি আমাকে চিনতে পারছো না? কি মা, তুমি চিনতে পারছো না?
তুমি জিতু।
আমি তোমার জেঠু তো, বড় জেঠু।
বড় জেঠুর কোলে আজকে আগে চাপছে।
বড় জেঠুর কোলে চেপে গেছো। হ্যাঁ বাহ কি সুন্দর, দেখো আমার দিকে ভ্যাল ভ্যাল করে তাকাচ্ছ না, আমার দিকে কি সুন্দর তাকাচ্ছে দেখো।
মনে কি কথা বলবে?
কিছু বলবে আমাকে মা? আমাকে কিছু, তুমি আমাকে কিছু বলবে মা?
কি মেয়েটা, শান্ত মেয়ে।
কিছু বলবে? আমার সত্যি কথা বলতে কি, বাচ্চা কোলে নিলে না আমার ভয় লাগে, হাতের থেকে ছিটকে পড়ে যায় নাকি সেটাই ভয় লাগে। আমি ভাবি কি হাতের ফুসকুতে কোথায় পড়ে যায়।
দাও, যদি পড়ে টরে যায় বলা যায় কি,
হ্যাঁ, আর এর নাম ত্রিধা। ভালো থাকো, সুস্থ থাকো, হ্যাঁ ভালো মানুষের মতন মানুষ হও।
নামের অভাব নাই না। তো আমি মাংস নিয়ে বেরিয়ে পড়েছি, এখন ধোয়া ধুয়ে করবো। বাবা সকাল সকাল মাংস নিয়ে চলে এসছে, তো চলুন এখন মাংসটা ধুয়ে নিয়ে আসি।
মাংসগুলো সুন্দর সুন্দর নিয়ে এসেছে, তো ভালো করে ধুয়ে নিই মাংসটা।
আমি মাংস করার জন্য সব মশলা রেডি করে নিচ্ছি। মনা বাড়ি চলে যাবে, আমি খুব তাড়াতাড়ি করে করছি রেডি। তা মিক্সচারে মশলাটা করে নেবো আজকে।
এগুলো মশলা করতে হবে তাই তো মা? আমি করে দিই মশলাটা।
তুমি করে দেবো।
আদাটা দাও।
আর ওই কাঁচা কাঁচা লঙ্কা অল্প কটা শুকনো লঙ্কা দিছি, কেননা চম্পারের বেশি শুকনো লঙ্কা দেওয়া যাবে না, কাঁচা লঙ্কা দিয়েই করছি, ঝাল যাতে কম হয়।
কাকি এমনিও তেল মশলা কমই খাচ্ছে, ওই সিদ্ধ মিদ্ধ বেশি ভালো খাচ্ছে। এখানে আছে কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, জিরে, রসুন আর আদা, আর পেঁয়াজ কেটে নেবো। দাম ছুলে দিই পেঁয়াজগুলো।
মনাই দুপুরবেলায় বাড়ি চলে যাবে। এসে গেছি রান্না করতে, এখন তাড়াতাড়ি করে আমি রান্না করে নেবো। সব জোগাড় জান্তি করে নিয়ে চলে আইছি বাইরে।
আমি মশলাটা করে আসবো,
মনা মশলা করে দেবে, হ্যাঁ করে দাও। আমি এবার আলু পটল ভেজে নেবো, উচ্ছে কড়াই বসাই দিই।
তুমি কাটো এবার।
পটল আর উচ্ছেটা আগে ভেজে নেবো, তারপরে মাংসটা রান্না করব। উচ্ছে পটল ভাজা হয়ে গেছে, এবার আমি আলুটাও ভেজে নিলাম। মাংস আলু ভাজা হয়ে গেছে, আমি তুলে নেবো। এই তেলেই তেল দিয়ে দেবো চিকেন রান্না করার। ফোড়নে জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা, পেঁয়াজ। আজকে পেঁয়াজটা ভাজা করার জন্য আমি লবণ দিই নি, কাঠের জাল তো দেখেন পেঁয়াজ কি সুন্দর ভাজা হয়েছে, দেশি পেঁয়াজ। এবার আমি মশলাটা দিয়ে দেবো। এবার আমি নুন হলুদ সব দিয়ে দেবো। এই যে লবণ, এই যে হলুদ, টমেটোও দিয়ে দেবো কিছু।
ও দিদা, কি পাইছি?
ওইটা পাইছো?
হ্যাঁ,
ওইটা কি বলো তো?
এদিকে নিয়ে আসো।
এটা কি বলো তো?
এইটা আগে আমি যখন বিড়ি বানছিলাম তখন সেই কুলোটা আমার। এই যে নদিয়ার থেকে তোমার বড় বাবা এসেছিল, মানে আমার মেজো কাকা এসে রং করে দিছিল, বানছিল, এই যে দড়ি দিয়ে সুন্দর করে বানছে। এটা আমি যত্ন করে ঘরে রেখে দিছিলাম।
আমি এটা পেলাম এখন।
তাই ওটা ধুয়ে ঘরে নিয়ে আসবো, ঠিক আছে?
ও তিতলি দিল আমাকে।
কি সুন্দর এই কাঠের জাল, এই কাঠের জাল রান্না খেয়ে আমার কি ঘরে গ্যাসে রান্না করতে ইচ্ছা করে, টিপ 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 করে হয়, তাড়াতাড়ি হয় না। আর এই যে কাঠ ফেলে দিচ্ছি, তাড়াতাড়ি হয়ে যাচ্ছে রান্না। আমাকে বলছিল ঘরে রান্না করতে, আমি বলছি না, বাইরে অত সুন্দর আগুন জ্বলে, একটু কষ্ট হলে কি হয়, তাই বাইরেই রান্না করি।
আমার মশলা কষানো হয়ে গেছে, এবার আমি চিকেনটা দিয়ে দেবো। আমার আলু দেওয়ার টাইম হয়ে গেছে, এবার আমি আলুটা দিয়ে দেবো। এমন কি এবার শোন,
হ্যাঁ বলো। কিসে
কোনটা দেবো? এটা
যেটা দেবো তো এক পিস আর দাও না, দাও না, দাও।
না, আদাটা দিই, ছোটো দিয়েছে।
ছোটো দাও, অত বড় দাও না, ছোটো দাও, ছোবড়া দাও, ছোবড়া ছোবড়া পিসগুলো দাও।
এটা
এই ছোবড়া দাও, এইটা।
এটা এটা আর নাই বলে
হুম, ওই তো, ওই তো।
একটু ঝোল দিই, নুনে হয়েছে না না হয়েছে।
না ঝোল না, ঝোল না, ঝোল না। এই গরম,
আগুন দিয়ে রাঁধছি বাবা।
ওটা তো দেখছি না, নুন ফুন ঠিক আছে।
নুন ঠিক আছে, আর লাগবে না। আমার বাবাটা অনেকদিন খায় না আমাদের বাড়ি, ঠাকুরনগর গেছে, এদিক ওইদিক ঘুরে বেড়ায়, মামা বাড়ি গেছে হোলিতে, তারপরে ঠাকুরনগর দিদি বাড়ি গেছে, অনেক ঘুরছে, আসারই সময় পায় না। 4-5 দিন যদি ওরে না দেখি মনে হয় কতদিন দেখি না ওরে, কেন কাছে কাছে তো ও একটু ঘন ঘন বেশি আসছে। সে ছোটবেলার থেকে এই ক্লাবে খেলাধুলা করতো, বাচ্চা কাচ্চার সাথে মারামারি করতো, আমরা দৌড়ে যাই, যাই ওরে খেতাইছি, কেন মারছিস। অঙ্কিতের প্রতি অন্যরকম একটা টান। আমার চিকেন কষানো হয়ে গেছে, এবার আমি জল দিয়ে দেবো। আজকে একবারে কড়াই একবারে টুবু টুবু। আমার চিকেন রান্না হয়ে গেছে, এবার আমি গুঁড়ো গরম মশলা দিয়ে নামাই নেবো। এই যে গুঁড়ো গরম মশলা দিয়ে নামাই, এবার আমি নামাই নেবো।
ভাই তোমারটা শাক দেবো?
বেশি লাল শাক না?
হ্যাঁ খাও শোনা, লাল শাক ভালো।
গরমের দিনে এমনি শাক খাওয়া ভালো, সব দিনই।
শাক, লাউ, পেঁপে বলো বাবা।
হ্যাঁ হ্যাঁ, এইগুলোই খেতে হয় গরমের দিনে।
উচ্ছে দাও।
বাবা তিতলি উচ্ছে খাবে বলছে, উচ্ছে দাও একটা।
তাহলে শাক দিয়ে শুরু করলাম। উচ্ছে খাবে তিতলি?
বলছে একটা উচ্ছে দাও,
বেশ বেশ বেশ।
উচ্ছে আর কে নিবি উচ্ছে?
আমি নেবো না।
কি কি ভাজা আছে?
এই যে
শাক, উচ্ছে আর পটল। এইটা হয়েছে, আর হয়েছে আমাদের চিকেন।
রান্না খায় তো।
ওনাকে একটু বেশি দিও, ও এখন খাওয়া দাওয়া করে বাড়ি যাবে।
এটা তো সোনা বাইরে দেবো ভাবছিলাম।
আমি বাড়ি যাওয়ার সময় খেতে পাই না বাবা।
যাবি তো বিকেলবেলা।
এই তো খাওয়া দাওয়া করে বেরোবো, বিকেলেও করবো না।
হ্যাঁ, খাওয়া দাওয়া করে
ব্যাস আর কিছু না। আমি
তোর বিয়ে হয়ে গেছে বলে তোর কত আদর যত্ন রে।
সকালবেলা জানিস আমি চা খেয়েও যাই না, আমি একদিনও চা খেয়ে যাই না।
মানে এইখানে মনে পড়ে গেছে।
মা ভালো লাগে না। আর দিও না মা তুমি আমাকে।
এনে নিয়ে আসলে
তা আজকে আমাদের বাড়ি আবার ফাঁকা হবে, ফাঁকা কম হবে, কারণ আমার বৌমা আছে, ছোট মামুনি আছে, তিতলি আছে।
এই যে তোমার লেগ পিস দাদা,
ওরে নিয়েই তো নাচন কোদন করতে করতে দিন চলে যায়।
এখন মনার দাদু আর হচ্ছে ঋতু চলে যাবে খাওয়া দাওয়ার পরে।
আমি তোমার লেগ পিসটা দিতে বলেছি।
আচ্ছা, তো তোমাকে একটা লেগ পিস তো দিয়েছে বাবা।
ওই তো লেগ পিসই তো দিয়েছি।
ওটাই তো হাড্ডি।
এটা তিতলি মাসিকে দিই,
লেগ পিসটা সিদ্ধ হয়েছে তো ভালো, এবার ছেড়ে গেছে ওই জন্য বুঝতে পারছি না লেগ পিসটা।
এটা তিতলি মাসিকে দিই। হ্যাঁ
আর মাংস নিও না।
হ্যাঁ
মাংস আর দিও না, আমি খাবো না।
কেন?
আলু দেবো? আলু
জেঠু বাড়ি থেকে মোটা হয়ে বাড়ি যাবি।
হুম।
লম্বা মেটে ভালো খাও। আর দিও না, আলু দাও।
কাকলে ঝোল দিও না বেশি, শুকনো শুকনো খাও।
শুকনো শুকনো জল।
হ্যাঁ, কাকির অল্প খাওয়াই দরকার।
তুমি ঝোল দিয়ে মাখা না বেশি।
ঝোলমোল দিও না মা বেশি কাকিকে।
মশলা ছাড়া রান্না।
আর মাংস দাও, আলু দাও।
না না, ওর ঝোলটা আর দিও না।
তুই বেশি করে খা, ও জম্মে খিদে পেয়ে গেছিল মা।
পাতলা জল
কার
রিয়ার
রিয়া দিদির ভাত দাও।
দেবো।
ও দুটো বাজলে আর থাকতে পারে না,
আমি স্নান করে উঠে আর থাকতে পারি না।
আর না, আর একটু ঝোল দাও, আমি কিচ্ছু বলবো না।
কেন গো?
কেন বাবা?
গরমের অবস্থা খারাপ।
আলু
আলু দাও।
রিয়া,
হুম।
আর কিচ্ছু না।
তুই স্নান করে বসে থাকতে পারিস না?
না,
আমার মতন নাকি?
দৌড়ায় বেড়ায়।
আমি স্নান করি ওই দিক দিয়ে তোর জেঠিয়ে দিকে ভাত বাড়ে, আমি মাথাটা তো আঁচড়াতেও পারি না, সময় পাই না, জানিস তো, এসেই বসে পড়ি,
আমার বাবাও
আমার ওই অভ্যাস হয়েছে।
এত খিদে পায়। আবার খেয়ে দিয়ে যদি স্নান করি, খাওয়া দাওয়া হয়ে গেছে, এক ঘন্টা পরে স্নান করলাম, স্নান করে এসেই খেতে হবে আমাকে আবার।
তখন মানে ঘুমিয়ে
কিচ্ছু আনবে না,
আমার
আমি এত করে মুড়ি খাই তখন,
না, আমার আর তখন পাই না, কিন্তু
আমার আর কিচ্ছু
আমার সেরকম।
খাওয়ার পর স্নান করতে যেতে ইচ্ছা করে না, আর
হয় না।
মুড়িকে
ভক্ত
তখন লাইফে।
বিকেলবেলা করি তখন বল।
ভক্ত বাড়ির একটা অভ্যাস তো থাকবে।
হ্যাঁ, সেটা তো থাকবেই, কারণ স্নান করার পরে সবারই খেতে মন হয়, সব জায়গায় সবারই এরকম মনে হয়।
পান্না দু একদিন খেয়ে দিয়ে স্নান করে পড়তে যাবে, তুমি আমাকে খাওয়ালে না, তা না বলো। দু একদিন তাড়াহুড়োতে আগে ওকে খাইয়ে দিই, তারপর স্নান করিয়ে পড়তে পাঠাই।
মাংস বেশি দিও না আমাকে গো, তাহলে ঝোল দাও।
তুমি আমাকে খাওয়ালে না, আমি ইমা একটু আগে খেলি যে, ও ভুলে গেছি।
এই মাংস তো খাবো না আমি, না তোমার জন্য রেখে যাবো আমি।
খাও না, হাড় হাড় দিছি, এই যে তোমার গলা
মাংসটা খুব ভালো হয়েছে, কম ঝাল হয়েছে। গরমের মধ্যে না,
জাল দিয়ে।
ঝাল,
গরমের মধ্যে ঝাল লাগলে আরো গরম লাগে বাবা, থাকতে পারি না। আর আমাদের যা অ্যাডভেস্টারে গরম।
হ্যাঁ এমনি ঝাল কম দিতে বলেছি, তোর কাকিমার জন্য ঝালটা কম দিতে বললাম।
কাকিমা ভালো লেগেছে?
হ্যাঁ, রান্না কেমন হয়েছে চম্পা?
খুব ভালো লাগছে, ঝাল কম ঠিক আছে।
সত্যি ভালো লাগছে, ঝাল কম।
আজকের মাংসটা বিশেষ করে আমার ছোটো কাকির জন্য আমার জেঠি হালকা ঝাল দিয়ে বানিয়েছে, আর খুব ভালো লাগছে। গরমের মধ্যে বেশি মশলাপাতি ঝাল না খাওয়াটাই ভালো। খুব ভালো হয়েছে মাংসটা।
আমাদের তিতিল কেমন লেগেছে?
ভালো।
ঝাল লাগছে তোর কাছে আজকে?
তেঁতুলের টাক ঘামে না কিন্তু।
ঝাল লাগে নাই?
না।
খুবই কম ঝাল দিয়েছে বল। সবাই তো মাংস খেয়ে বললো ভালো হয়েছে, সত্যি ভালো হয়েছে। আর অঙ্কিত আসার কথা ছিল, অঙ্কিত আসেনি। অঙ্কিতের কিন্তু এই পাশেই আমার রাখা ছিল, ও তো আসেনি, ও কোথায় চলে গেছে। এমনি বুঝতেই পারছেন এখনকার ইয়াং ছেলে, ওরা সবসময় সব জায়গায় থাকে না, বন্ধু বান্ধব ফোন করে সেখানে চলে যায়। আর আজকের ভিডিওটা যা খাওয়া দাওয়া আমাদের পর্বটা যেটা দেখলেন, অবশ্যই ভিডিওটা দেখবেন, লাইক শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিওটা এখানে শেষ করবো, এখানে রাখছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই গরমের মধ্যে আম বেশি করে খাবেন, টকটা খাবেন, তাহলে সবারই ভালো লাগবে। ততক্ষণে টাটা।